হ্যাঁ হারুন আঙ্কেল, হ্যাঁ হ্যাঁ আমি guru সাহেব, guru সাহেব। হ্যাঁ শুনেন, এখন তো আপনি দরবার লাগাইছেন বাংলাদেশের মধ্যে, পুরো মনে করেন যে যুব সমাজ এখন মনে করেন নষ্টের পথে নিয়ে গেছেন। আপনি ল্যাংড়া দেখাতেন গেলেন কে? আরে আপনি তো না, আমার কথাটা আগে শুনেন, আপনি তো ডিবির প্রধান নাকি? তো ডিবির প্রধান হয়ে সেটা আপনি বুঝেন না যে অনলাইনের মধ্যে অনেক ধরনের সমস্যা হয়? আপনি মাইয়ারে ফোন দিতেন যে এই ডার্লিং তুমি আমার রুমে আসো, তোমার আমি লাগাবো। না, এটা যদি বলতেন তাহলে তো আর স্ক্রিন রেকর্ডটা হইতো না। আপনি বলতেন যে আমি লাগাবো তোমারে, তখন ওই মেয়ে আসতো, আসার পরে আপনি পাঁচ মিনিট খেলতেন। আপনি পাঁচ মিনিটের উপর টিকতে পারবেন? এটা তো আমি জানি যে পাঁচ মিনিটের উপর টিকতে পারবেন না। তো পাঁচ মিনিট আপনি খেলতেন, খেলার পরে আপনি গোসল টুসল করে সেটা টুপি টাপি মাথা দিয়ে সেটা আপনি মনে করেন যে একবার হাজি সাহেব হয়ে সেটা বাতের বাতের হোটেলটা স্টার্ট দিলেন হইলে, তাহলে মানবতার ফেরিওয়ালা আপনারা সবাই জানলো হইলে। মানবতার ফেরিওয়ালা সবাই তো জানে যে আপনি মানবতার ফেরিওয়ালা, কিন্তু এখন যে আপনি ল্যাঙ্গুয়েজ দেখাইছেন এটার থেকে তো আপনি মনে করেন ইমান নষ্ট করে লাগছেন পোলাপানের। আপনি তো দেয়, আরে আপনি তো দেয়াইছেন এটা অন্যায় না? আপনি আপনি দেয়াইছেন এটা অন্যায় না? তো আপনি লাগাই তুইব নাকি লাজিম? তাহলে আপনি তো লাগাইলে আর এখানে হইতো না আজকে। মানুষ লাগালাগি করছেন না, এর আগে অনেক করছেন না, আপনি স্বীকার স্বীকার করেন তো। হ তো লাগাইছেন, এন কোনো স্ক্রিন রেকর্ড হইছে? হয় নাই। কেন হয় নাই? আপনি রুমে আনছেন এই জন্যই তো হয় নাই নাকি? তাহলে আপনি যে এই অনলাইনের যুগে আইসে সেটা যে আপনি এই কাজটা করলেন, এটা হইল নি না? এটা এটা কি মাইনে নিব নি দেশবাসী? এটা মাইনে নিব যে আপনি একজন ডিবির প্রধান, আপনি ন্যায় অন্যায়ের কাজ করেন, অথচ আপনি যে এই কাজটা করলেন এটা মানুষ মাইনে নিব নি? নিত না, এটা নিত না। এটা আপনি মিথ্যা প্রমাণ করতে পারবেন না তো। ওই মিডিয়ারে বলুন, মিডিয়ারে কোন যাবো না এখন? মিডিয়া মিডিয়া আপনি যে আপনার চেহারা, চেহারা কি উল্টাইলাম যাবো আপনার? আপনার চেহারা এটা উল্টান যাবো না, ঠিক আছে? আপনি যেটা আছেন এইটাই, আপনি যে হারুন হারুন হই। এখন আপনার যদি কোন না এটা এটা আমার ফেক বানাইছি বা এই সে, আমরা যদি উল্টা প্রচার করি তাহলে তো হইব না, এটা মানুষ বিশ্বাস করবো না তো। তো এটা তো আপনি জানেন যে বিশ্বাস করবো না, তাহলে এটা এটা কয়ে লাভ আছে নাকি? এখন যা হওয়ার হইছে, আপনি দেশবাসীর কাছে ক্ষমা চান যে আসলে এটা ভুল হয়ে গেছে। আপনি ল্যাংডয়ে দেখাই দিবেন, এটা কোনো কথা নাকি? জানা নাই শোনা নাই, আপনি ল্যাংডয়ে দেখাই দিছেন। আপনি এত ভালো রুমা আনতেন, লাগালাগি করতেন, তাহলে কিছু হইল না, আর সমস্যা হলো না। হ্যাঁ, আপনি যদি আম পাবলিক হইতেন তাহলে মানুষ কেলাই লইলে, আপনার ভিডাই লইলে, মানে আপনি ডিবির প্রধান এর লাগে না কেলাই তার না। হ্যাঁ কেলাই লইলে, পোলাইনের যে অবস্থা কেলাই লইলে, হ্যাঁ প্রচুর কেলাই লইলে, আড্ডি মাড্ডি ভেঙে লইলে। হুম, মানে সুস্থতা কামনা করি, নাই তো আপনার মাইরে লাগবে পোলাইনে, আপনি বার না করতে। হ্যাঁ খুব সমস্যা ফেলতেছে। হ্যাঁ এতটুকুই, আপনার সতর্ক থাকেন, ঠিক আছে? তো আর ভালো তাই না, রেখে দিই। বেশি বেশি করে খেলার উপযুক্ত আপনি গরম বেডি থাকতে আপনি গেছেন মানুষের লোক, এটা সাইরা দেন, এটা অভ্যাস সাইরা দেন, এটা ভালো না। হ্যাঁ সাইরা দিয়েন, ওকে।